আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আল আমিন রানা। Sobar jonno Homeopathy ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আমি আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। হোমিওপ্যাথিক ওষুধ কার্বোভেজের 50M ও CM শক্তি প্রয়োগ করে অবসাদগ্রস্ত ও দুর্বল জীবনীশক্তিকে শক্তিশালী করে, চাঙ্গা করে বিভিন্ন প্রকার জটিল প্রকৃতির ও দীর্ঘস্থায়ী রোগ আরোগ্য করতে বিশেষ সহায়ক গুরুত্বপূর্ণ কিছু mental trauma অর্থাৎ মানসিক ট্রমা সম্বন্ধে আজ আমি আলোচনা করব। ভিউয়ার্স, হোমিওপ্যাথিক ওষুধ কার্বোভেজের 50M ও CM শক্তি প্রয়োগ করে অবসাদগ্রস্ত ও দুর্বল জীবনীশক্তিকে শক্তিশালী করে, চাঙ্গা করে বিভিন্ন প্রকার জটিল প্রকৃতির ও দীর্ঘস্থায়ী রোগ আরোগ্য করার ক্লাসিক্যাল ফর্মুলা সম্বন্ধে আলোচনা করতে গিয়ে আমি এর আগে আরও দুটি ভিডিওতে আলোচনা করেছি। এই যে এই ভিডিওটি, এটি আমার চ্যানেলের 283 নম্বর ভিডিও। এই ভিডিওতে আমি আলোচনা করেছি হোমিওপ্যাথিক ওষুধ কার্বোভেজের 50M ও CM শক্তি আমরা কেন ব্যবহার করব, জীবনী শক্তির সাথে কার্বোভেজ ওষুধটির সম্পর্ক কী, ট্রমা কী, রোগীর ব্যক্তিগত এবং পারিবারিক ইতিহাস থেকে আমরা কী কী ট্রমা পেতে পারি, এ বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তাছাড়া এই ভিডিওটি আমার এই চ্যানেলের 284 নম্বর ভিডিও। এই ভিডিওতে আমি আলোচনা করেছি হোমিওপ্যাথিক ওষুধ কার্বোভেজের 50M ও CM শক্তি প্রয়োগ করার জন্য রোগীর physical trauma অর্থাৎ শারীরিক ট্রমাগুলো কী কী, সেই ট্রমা সম্বন্ধে আমি বিস্তারিত আলোচনা করেছি। আপনারা চাইলে আমার এই দুটি ভিডিও দেখতে পারেন। তাছাড়া আপনারা যদি আমার এই ভিডিওটির পাশাপাশি আমার এই চ্যানেলের 283 এবং 284 নম্বর ভিডিও দুটি দেখেন, হোমিওপ্যাথিক ওষুধ কার্বোভেজের 50M ও CM শক্তি প্রয়োগ করার ক্লাসিক্যাল ফর্মুলাটি খুব সহজে বুঝতে পারবেন। ভিউয়ার্স, আমি আজ আমার পিসি থেকে স্ক্রিন শেয়ার করে হোমিওপ্যাথিক ওষুধ কার্বোভেজের 50M ও CM শক্তি প্রয়োগ করে অবসাদগ্রস্ত ও দুর্বল জীবনী শক্তিকে শক্তিশালী করে, চাঙ্গা করে বিভিন্ন প্রকার জটিল প্রকৃতির ও দীর্ঘস্থায়ী রোগ আরোগ্য করতে বিশেষ সহায়ক 16টি mental trauma অর্থাৎ মানসিক ট্রমা সম্বন্ধে আলোচনা করব। তো চলুন আমার পিসি থেকে এখন আমি আলোচনা করি।
ভিউয়ার্স, আমি আমার পিসি থেকে স্ক্রিন শেয়ার করে হোমিওপ্যাথি ওষুধ কার্বোভেজের 50M অথবা CM শক্তি প্রয়োগ করে দুর্বল ও অবসাদগ্রস্ত জীবনীশক্তিকে শক্তিশালী করে, চাঙ্গা করে বিভিন্ন জটিল প্রকৃতির এবং দীর্ঘস্থায়ী রোগ আরোগ্য করতে বিশেষ সহায়ক mental trauma বা মানসিক ট্রমা কি কি সেগুলো নিয়ে এখন আমি আলোচনা করব। জটিল প্রকৃতির ও দীর্ঘস্থায়ী রোগে কার্বোভেজ ওষুধটির 50M অথবা CM শক্তি প্রয়োগ করতে বিশেষ সহায়ক রোগীর mental trauma অর্থাৎ মানসিক ট্রমা কি কি এ বিষয়ে এখন আমি আলোচনা করতেছি। তো আমার পিসির স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে 1 থেকে 16 পর্যন্ত যে ট্রমাগুলো আলোচনা করা হয়েছে প্রত্যেকটি ট্রমাই বিশেষভাবে কার্বোভেজ ওষুধটিকে নির্দেশ করে। রোগীর mental trauma অর্থাৎ মানসিক ট্রমায় 1 নম্বরে যেটি আছে সেটি হলো অ্যাক্সিডেন্ট হয়েছিল দীর্ঘদিন পূর্বে, কিন্তু আতঙ্ক তাকে কিছুতেই পিছু ছাড়ছে না, ঘুমের মধ্যে চিৎকার করে ওঠে। অর্থাৎ অনেকদিন পূর্বে রোগী দুর্ঘটনার শিকার হয় এবং তারপর থেকে তাকে আতঙ্ক কিছুতেই পিছু ছাড়ছে না, সে ঘুমের মধ্যে চিৎকার করে ওঠে। যদি কোনো রোগীর বক্তব্য থেকে আমরা এই তথ্যটি পাই, সেক্ষেত্রে আমরা নিশ্চিন্তে কার্বোভেজ ওষুধটির 50M অথবা CM শক্তি প্রয়োগ করব। 2 নম্বরে যে ট্রমাটি আছে সেটি হলো বাবা মা মারা যাওয়ার পর বিভিন্ন আত্মীয় স্বজনের কাছে অনেক অবহেলা ও মনে কষ্ট নিয়ে বড় হয়েছে। আমরা যদি রোগীর বক্তব্য থেকে এই তথ্যটি পাই যে রোগীর বাবা মা মারা যাওয়ার পর বিভিন্ন আত্মীয় স্বজনের কাছে অনেক অবহেলা ও মনে কষ্ট নিয়ে বড় হয়েছে, যদি রোগীর বক্তব্য থেকে এই তথ্যটি পাওয়া যায় সেক্ষেত্রেও কার্বোভেজ ওষুধটির 50M অথবা CM শক্তি প্রয়োগ করতে হবে। এরপর 3 নম্বরে যে ট্রমাটি আছে সেটি হলো ছোটোবেলা থেকে যৌন নির্যাতনের শিকার হয়েছে অথবা শারীরিক নির্যাতনের শিকার হয়েছে। যদি এই তথ্যটিও পাওয়া যায় সেক্ষেত্রে আমরা কার্বোভেজ ওষুধটির 50M অথবা CM শক্তি প্রয়োগ করব। 4 নম্বরে যে ট্রমাটি আছে সেটি হলো সৎ মায়ের কাছে অনেক কষ্ট পেয়ে বড় হয়েছে। যদি রোগীর বক্তব্য থেকে এই তথ্যটি পাওয়া যায় সেক্ষেত্রেও কার্বোভেজ ওষুধটির 50M অথবা CM শক্তি প্রয়োগ করতে হবে। 5 নম্বরে যে ট্রমাটি আছে সেটি হলো আমার মাকে শ্বশুরবাড়িতে অনেক নির্যাতন সহ্য করতে হয়েছে। যদি রোগীর বক্তব্য থেকে এই তথ্যটি পাওয়া যায় সেক্ষেত্রেও কার্বোভেজ ওষুধটি 50M অথবা CM দিয়ে চিকিৎসা শুরু করতে হবে।
6 নম্বরে যে ট্রমাটি আছে সেটি হলো বাবা মা বেকার ছিল অথবা চাকরি চলে গিয়েছিল অথবা ব্যবসায় ক্ষতি হয়েছিল, এই প্রতিকূল অবস্থায় সন্তান পেটে এসেছিল। যদি রোগীর বক্তব্য থেকে এই তথ্যগুলো পাওয়া যায়, সেক্ষেত্রে কার্বোভেজ ওষুধটির 50M অথবা CM শক্তি দিয়ে চিকিৎসা শুরু করতে হবে। 7 নম্বরে যে ট্রমাটি আছে সেটি হলো প্রেম করে বিয়ে করায় কোনো সহযোগিতা না করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল, এই প্রতিকূল অবস্থায় সন্তান পেটে এসেছিল। যদি রোগীর বক্তব্য থেকে এই তথ্যটি পাওয়া যায়, সেক্ষেত্রেও কার্বোভেজ ওষুধটির 50M অথবা CM শক্তি দিয়ে চিকিৎসা শুরু করতে হবে। 8 নম্বরে যে ট্রমাটি আছে সেটি হলো বাবা শ্বশুর বাড়িতে ঘর জামাই ছিল, ওই অবস্থায় সন্তান পেটে এসেছিল। রোগীর বক্তব্য থেকে যদি এই তথ্যগুলো পাওয়া যায়, সেক্ষেত্রেও কার্বোভেজ ওষুধটির 50M অথবা CM শক্তি দিয়ে চিকিৎসা শুরু করতে হবে। 9 নম্বরে যে ট্রমাটি আছে সেটি হলো দেহ মনে কষ্ট সহ্য করতে না পেরে আত্মহত্যা করতে ইচ্ছে হয়েছে। যদি এই তথ্যটি রোগীর বক্তব্য থেকে পাওয়া যায়, সেক্ষেত্রেও কার্বোভেজ ওষুধটির 50M অথবা CM শক্তি দিয়ে চিকিৎসা শুরু করতে হবে। 10 নম্বরে যে ট্রমাটি আছে সেটি হলো দীর্ঘদিন ধরে তীব্র মনের কষ্ট ভোগ করতে হয়েছে বা এখনও হচ্ছে। যদি রোগীর বক্তব্য থেকে এই তথ্যটি পাওয়া যায়, সেক্ষেত্রেও কার্বোভেজ ওষুধটি 50M অথবা CM শক্তি দিয়ে চিকিৎসা শুরু করতে হবে। 11 নম্বরে যেই ট্রমাটি আছে সেটি হলো পরীক্ষার ফল খারাপ হয়েছে, এরপর থেকে কারোর সঙ্গে কথা বলছে না, ঘুমোতে পারছে না, খেতে পারছে না বা অন্য কোনো লক্ষণ ও উপসর্গ দেখা দিয়েছে। কোনো রোগীর বক্তব্য থেকে যদি এই তথ্যগুলো পাওয়া যায়, সেক্ষেত্রেও কার্বোভেজ ওষুধটি 50M অথবা CM শক্তি দিয়ে চিকিৎসা শুরু করতে হবে। 12 নম্বরে যে ট্রমাটি লেখা আছে সেটি হলো কারো বিয়ে হচ্ছে না অথবা চাকরি হচ্ছে না অথবা বিভিন্ন ডাক্তার দেখিয়েও শরীর ভালো হচ্ছে না কিংবা যৌন মিলনে অক্ষম ইত্যাদি বিভিন্ন কারণে খারাপ খারাপ কথা শুনতে হচ্ছে। এতগুলি লোকের মধ্যে আমাকে অপমান করেছে, মনে হচ্ছে এত অপমান সহ্য না করে মরে যাওয়া ভালো। যদি কোনো রোগীর বক্তব্য থেকে এই তথ্যগুলো পাওয়া যায়, সেক্ষেত্রেও আমরা কার্বোভেজ ওষুধটির 50M অথবা CM শক্তি দিয়ে চিকিৎসা শুরু করব। 13 নম্বরে যে ট্রমাটি লেখা আছে সেটি হলো কোনো মা যখন ভালো স্বভাবের ছেলের সাথে অন্য খারাপ ছেলের তুলনা করে কথা বলেন, তখন মনের কষ্টে শিরা কেটে মরতে চায় বা আত্মহত্যা করতে চায়। কোনো রোগীর বক্তব্য থেকে যদি এই তথ্যগুলো পাওয়া যায়, সেক্ষেত্রেও কার্বোভেজ ওষুধটির 50M অথবা CM শক্তি দিয়ে চিকিৎসা শুরু করতে হবে।
14 নম্বরে যেই ট্রমাটি লেখা আছে সেটি হলো, আমার সন্তান হচ্ছিল না, কত কিছু করে সন্তান হলো, এই সন্তানের জন্য কত কষ্ট করলাম, সেই সন্তানের মুখে এমন কথা শোনার আগে আমার মরে যাওয়াই ভালো ছিল। সেই থেকে আমার খাওয়া নেই, ঘুম নেই, মাথা ব্যথা, হাই ব্লাড প্রেশার অথবা অন্য কোনো লক্ষণ উপসর্গ ইত্যাদি। যদি কোনো রোগীর বক্তব্য থেকে আমরা এই তথ্যগুলো পাই, সেক্ষেত্রেও কার্বোভেজ ওষুধটির 50 ml অথবা CM শক্তি দিয়ে চিকিৎসা শুরু করতে হবে। 15 নম্বরে যে ট্রমাটি লেখা আছে সেটি হলো, আমার ভালোবাসার মানুষটি, প্রেমিক অথবা প্রেমিকা বলেছে তোমাকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব নয়, এখন আমার আত্মহত্যা করা ছাড়া আর কি করার আছে, আত্মহত্যা করা ছাড়া আমার আর কোনো পথ নেই। যদি কোনো রোগীর বক্তব্য থেকে এই তথ্যগুলো আমরা পাই, সেক্ষেত্রে কার্বোভেজ ওষুধটির 50 ml অথবা CM দিয়ে চিকিৎসা শুরু করতে হবে। ভিউয়ার্স, সর্বশেষ এবং 16 নম্বর যে ট্রমাটি সেটি হলো, ভালোবাসার মানুষটি প্রেমিক অথবা প্রেমিকা বলেছে তোমাকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব নয়, তখন সেই ব্যক্তির প্রতিক্রিয়া যদি এমন হয় যে তুমি যদি আমাকে বিয়ে না করো তবে আমার আত্মহত্যা করা ছাড়া আর কোনো পথ নেই, কিন্তু আমি আগে তোমাকে মারব, তারপর আমি আত্মহত্যা করব, তবু তোমাকে অন্য কারো হতে দিব না, তুমি শুধু আমার। এইরূপ ট্রমা হলে, অর্থাৎ কোনো রোগীর বক্তব্য থেকে এইরূপ তথ্য পেলে আমাদেরকে দিতে হবে হাইড্রোফোবিনাম 50 ml অথবা CM। Viewers, homeopathy ওষুধ কার্বোভেজ ওষুধটির 50 ml অথবা CM শক্তি প্রয়োগ করার জন্য গুরুত্বপূর্ণ 1 থেকে 16 পর্যন্ত 16টি ট্রমা আমি এতক্ষণ আলোচনা করলাম। আমার আলোচনা আজ আমি এখানে শেষ করব। আসসালামু আলাইকুম।